আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে যেই সকল ব্যক্তি ভাইরা রিজেক্ট লুঙ্গি চান, রিজেক্ট লুঙ্গি নিয়ে বিক্রি করতে চান, তো আতাইকুলা হাটে যে সকল রিজেক্ট ভিডিও দিয়ে থাকি তাদের থেকে আপনারা লুঙ্গি কিনলে কতটা লাভবান হবেন জানি না, তবে তাদের চাইতে রিজেক্ট মানে ভালো ফ্রেশ কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি রিজেক্টের চাইতে কম দামে। তার মানে রিজেক্ট মানে ছিঁড়া ফাড়া এগুলো নয়, রিজেক্ট মানে আপনার ভালো কোয়ালিটি, মাসলাইজ কোয়ালিটি এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পার পিস লুঙ্গি 450 টাকা। যে সকল লুঙ্গিগুলো তারা লোকালে বিক্রি করে 550 থেকে 600 টাকা। অতএব আপনারা যদি এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের এই আইটেমটাই আসছে 32 পিস। যারা একত্রে এই লুঙ্গিগুলো নেবে তাদের জন্য আজকের ভিডিওটি। আর যারা 2 পিস 4 পিস নিতে চান পার পিস পড়বে 500 টাকা। যদি নিতে চান অবশ্যই নেবেন, আর যদি সরাসরি দোকানে এসে দেখে নিতে চান নিতে পারেন। পার পিস পাইকারি রেট পড়ে যাবে এই লুঙ্গিগুলো 450 টাকা করে। আর খুচরা যদি কেউ নিতে চান তাহলে সর্বনিচে 2 পিস 4 পিস নেবেন, পার পিস পড়বে 500 টাকা। তো আমাদের প্রত্যেকটা লুঙ্গি খুবই সুন্দর, মাসলেস কোয়ালিটি। দেখাও তো, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট ডিজাইন দিয়ে থাকি। আজকে রিজেক্ট লুঙ্গির একটা ভিডিও দিচ্ছি। জামালপুরের কয়েক ভাই আমাকে খুবই বিরক্ত করতেছে যে আপনি আমাদের রিজেক্ট লুঙ্গি দেন। আসলে রিজেক্ট লুঙ্গি ওরা যে রিজেক্ট লুঙ্গি বিক্রি করে ভাই, আপনাদেরকে অনেকভাবে বোঝানোর পর আপনারা বুঝেন না। এই যে পাবনার অত্যন্ত সুন্দর কোয়ালিটি ভাই, এই যে পাবনার অত্যন্ত সুন্দর কোয়ালিটি এই লুঙ্গিগুলো দেখেন, সম্পূর্ণ ইনটেক একবার ফ্রেশ মাল। কিন্তু আমি বলতেছি আপনাদেরকে এটা রিজেক্ট মাল, কারণ আপনাদেরকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না। আপনারা আমাদের কাছ থেকে এটা মাত্র পাবেন 450 টাকা, কোনো দামাদামি হবে না, কোনো দামাদামি করে কোনো মাল কিনতে পারবেন না। আর যারা এই 32 পিস লুঙ্গি কিনবেন তাদের জন্য আজকের ভিডিও। আর যদি কেউ 4 পিস 2 পিস চান সম্পূর্ণ টাকা পেড করবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 500 টাকা পিস পড়বে। যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। অনেকগুলো কালার আছে, খুলো একটা একটা করে খুলে দেখো। এই যে দেখেন ইনটেক পেটিতে মাত্র 8 পিস, এই যে এটাতে 8 পিস, এটাতে 8 পিস, আর এটাতে 8 পিস, 32 পিস লুঙ্গি রিজেক্ট। যে লুঙ্গি রিজেক্টের দাম আমি তার চেয়ে কম রেটে আপনাদের কাছে বিক্রি করতেছি মাত্র 450 টাকা। অত্যন্ত সুন্দর সুন্দর এই টিকা লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো ভালো লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকা। মাসলেস কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করতেছি মাত্র 450 টাকা। রিজেক্ট কোথায় রিজেক্ট খুঁজে পাবেন না, কিন্তু রিজেক্ট লুঙ্গি নয়, কিন্তু রিজেক্ট লুঙ্গির নামে ভিডিওটা দিলাম। খুলো আরেকটা, খুলো খুলো, চটপট খুলো।
অত্যন্ত সুন্দর এবং ভালো ডিজাইনের লুঙ্গিগুলো রিজেক্টের দামে আপনাদের কাছে বিক্রি করতেছি। যারা চার পেটি নেবেন ইনশাল্লাহ কোনোভাবেই ঠকবেন না ভাই। অত্যন্ত সুন্দর এবং ভালো মার্জিত ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র 450 টাকা। আমরা এগুলো পাইকারি বিক্রি করছি 1950 টাকা। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমাদের কাছে পাবেন। আমাদের এই শোরুমের ঠিকানাটা হচ্ছে Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। মাসলেস কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদের কাছে মাত্র 450 টাকা পার পিস। যদি কারো পছন্দ হয় লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। 32 পিস লুঙ্গি আছে আমাদের কাছে, যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আজকে ভিডিওটি বেশি বাড়াবো না, কারণ যাদের প্রয়োজন তারাই শুধু ফোন করবেন। আর ভিডিও দেখাই মাত্র এই লুঙ্গিগুলো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ এই লুঙ্গিগুলো আপনারা দোকানে যদি কিনতে যান কেউ, মিনিমাম 650 টাকা লাগবে পার পিস। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 450 টাকা। যারা 32 পিস লুঙ্গি নেবেন তাদের জন্য আজকের ভিডিও, কারণ যারা বিক্রি করবেন মিনিমাম 40-50 পিস না হলে আপনাদের পোষায় না। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র 450 টাকায় পার পিস। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আপনারা আমাদের কাছে প্রতিনিয়ত যারা আসেন তারা কিন্তু অবশ্যই আমাদের সম্পর্কে ভালো একটা ধারণা আছে, বুঝেন যে এই লুঙ্গিগুলো আমরা 1950 টাকা করে সবসময় বিক্রি করেছি। এখন আপনাদেরকে একটু ছাড় দিচ্ছি। আপনারা রিজেক্ট লুঙ্গি যারা দৌড়াদৌড়ি করতেছেন খোঁজার জন্য, তাদের জন্য বলতেছি আপনারা ভালো লুঙ্গিগুলো সুলভ মূল্যে মাত্র 450 টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন একটা 600 টাকা। অবশ্যই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই প্রতিষ্ঠানটি। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। এই পেটিতে আছে 8 পিস, পেটিতে 8 পিস, পেটিতে 8 পিস। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।